তো ব্লগ শুরুর প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, তার কারণ হচ্ছে এটা অনেক দিন আগের ভিডিও, মানে ধরে রাখো পাঁচ দিন আগের ব্লগ আর কি। কিন্তু আজকের যে ব্লগটা তোমাদের দিচ্ছি তাতে কিন্তু থাকবে তিন দিনের ভিডিও একসাথে। কিন্তু ভিডিওর মধ্যে এত কিছুই আছে তো আমার ডিলিট করতে ইচ্ছে করলো না, ভাবলাম যে তিন দিনের ভিডিও একসাথে করে তোমাদেরকে একটা ব্লগে দিয়ে দিই। তো যাই হোক, এখন দেখো সবজি বানিয়ে নিচ্ছি। তো আর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এখন যে কি ব্যস্ততার মধ্যে আমার সময় কাটছে। একে তো মা বাড়িতে নেই, ঠাকুর সেবা তো আছেই তিনবেলা, তার সাথে ওপরে টোটাল পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। সকালবেলা উঠে আমি একবার ওপরে উঠতে পারলে, মানে আমাদের দোতলায় কাজে একবার ব্যস্ত হলে ওখানেই আধ ঘন্টা আমার লাগে, ওপরের থেকে নিচে নামি, তারপরে নিচের কাজগুলো করি। সেগুলো তোমরা ব্লগে দেখতে পাবে, এরপরে সামনে সেই ব্লগ আসবে। মানে এটা যে দেখছো তখনও মা বাড়িতেই ছিল, মা যায়নি। মানে এটা মা যেদিন যাবে বোনের ডেলিভারির আগের দিন, তো বোনও ছিল সেদিনকে, তো পরের দিনকে বোনও বাড়ি চলে গেল, ছোটো বোন তারপরের দিনই বাড়ি চলে গেছে। তো যাই হোক, আর বকবক না করে তোমরা দেখো ভিডিওটা, অনেক দিন পরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। এখন থেকে তোমরা ব্লগ পাবে, রোজই পাবে। হ্যাঁ, এখন একটু ম্যানেজ করতে অসুবিধা হচ্ছে, তোমাদের বলেছি যে বাড়িতে যেহেতু আমি একাই সমস্ত হ্যান্ডেল করছি সমস্তটা, সেজন্য মানে সময় কোলাতে পারছি না। কখন যে আমি নিজের ভিডিওটা এডিট করব নিজেই বুঝতে পারি না আদৌ পারবো কি না। তো মানে এখন ইউটিউবের কাজ করাটা আমার কাছে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে এই রকম পরিস্থিতিতে। তো আজকে একটা দারুণ জিনিস বানাবো, যেটা হচ্ছে শিম বাটা। দেখো শিমগুলোকে এরকম করে কেটে নিলাম, দু সাইডটা ছাড়িয়ে নিয়েছি শিমের, তো তারপরে আর কি এরকম ছোটো ছোটো করে বানিয়ে নিলাম। তো দেখতেই পাবে কিভাবে বানাচ্ছি, রেসিপিটা শেয়ার করব। তো এখানে ভাত রান্না হয়ে গেছে, ভাতের ফ্যানটা এখন ঝরিয়ে নেব। আর আজকের ভিডিওটা, মানে আজকের যে ভিডিওটা তোমরা দেখছো তার মধ্যে ধরো কি তিন দিনের ভিডিও থাকছে তোমাদের বললাম, মানে এটা রয়েছে মানে কী বার জানো, হ্যাঁ শুক্র শনি রবি, তিন দিনের ভিডিও একসাথে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। এরপরে মোমো বানিয়েছিলাম, সেই রেসিপিটাও আরেকটা ভিডিওতে শেয়ার করব। মানে বোন থাকাকালীন, মানে আগের দিন সন্ধ্যাবেলা মোমো বানিয়েছিলাম, এত ভালো হয়েছিল মোমোগুলো, পুরো রেসিপিটা তোমাদের জন্য তুলে রেখেছি। তো এখানে দেখো আমি প্রথমে শিম বেগুন আলু তরকারি করব করে শিমটাকে ভেজে নিচ্ছি। প্রথমে ভাজাগুলো করে নিয়ে তারপরেই কিন্তু আমি তরকারিটা রান্না করব। তো এখানে শিমটাকে ভাজছি প্রথমে, তারপরে বেগুনটাকে লবণ হলুদ হালকা চিনি মাখিয়ে রাখবো। না চিনি মাখাইনি, চিনি একমাত্র শুধু বেগুন ভাজা যখন বানাই তখনই চিনিটা মাখাই। এমনি ধরো যেগুলো তরকারিতে আমি বেগুন দেবো তার মধ্যে চিনি মাখানোর কিন্তু দরকার নেই, হালকা একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি ভেজে নিই, কারণ সেটা আমি কড়া ভাজা তো করি না, হালকা ভেজে নিই।
এখানে শিম বেগুন ভেজে রেখেছি, আর এই যে আলু, আলুটা কষিয়ে ভেজে কষিয়ে তারপরে শিম বেগুনটা দিয়ে শিম বেগুন আলু ধনেপাতা দিয়ে তরকারি হবে। আর যে শিমটা বাটা করব সেটা তো এইভাবে বানিয়ে নিয়েছি, এই যে। তো এটা কিভাবে করব সেটা পরে শেয়ার করবো, আগে এগুলো রান্না করে নিই।
তো শিম বাটা করার জন্য দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু হিং দিলাম পরিমাণ মতো। তোমরা যদি রসুন ব্যবহার করো তাহলে হিং ব্যবহারের দরকার নেই। দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা চার পাঁচটা মতো আর কি। আর বাটা সবসময় একটু ঝাল ঝাল ভালো লাগে, তোমরা চাইলে কম বেশি ঝালটা করতে পারো, ঝাল কম বা বেশি দিতে পারো, যেরকমটা তোমাদের পছন্দ। তো এখানে আমি এবারে শিমটা দিয়ে দিলাম, মানে লঙ্কাটা দিয়ে বেশি একটা নাড়াচাড়া করার দরকার নেই, একটু ফাটিয়ে দেবে লঙ্কাটা, কারণ কাঁচা লঙ্কার তেলে দেওয়া কিন্তু ডেঞ্জারাস, মানে ফেটে গেলে কিন্তু গায়ে ছিটে আসবে। তো সেক্ষেত্রে তোমরা মানে তেলের মধ্যে না দিলেও পারবে, এমনি শিমের সাথেই লঙ্কাটা দিয়ে দাও, কোনো অসুবিধা নেই। তো আমি তেলের মধ্যে দিলাম আর কি। তো শিমটাকে একটু হালকা ভাজা ভাজা করতে হবে, খুব একটা কড়া ভাজা কিন্তু হবে না। লবণ দেবো, হলুদ দেবো, দিয়ে হালকা ভাজা করে নেব। দিয়ে আর কিচ্ছু দেওয়া দরকার নেই, এটাকে পেস্ট করে নেবো ব্যাস, ঠান্ডা করে। তো রেডি। আর তোমরা যদি মনে করো যে শিমটা বাটা মানে করে নেওয়ার পরে ওটাকে আবার একটু কড়াইতে টেলে নেবে, সেটাও করে নিতে পারো, তাতে আরও আরও ভালো হবে আর কি। তো আমি যেহেতু একবারই ভালো করে ভেজে নিচ্ছি, তো আমি সেকেন্ড টাইম আর বাটা করার পরে আর ভাজবো না। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো করে তারপরে ঢাকা দিয়ে রেখেছি, যাতে শিমটা কিন্তু রেডি হয়ে যায়, কাঁচা থাকলে কিন্তু ভালো হবে না। তো এখানে বোতলগুলো অ্যারেঞ্জ করে রাখলাম, কোনো কিছু অগোছালো করে রাখলে দেখবে রান্নাঘরটা দেখতে ভালো লাগে না। আর আমি এমনি তো এগুলোর ওপরে ভিডিও তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করি বা এর আগে করেছি, তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো সেই ভিডিওতে। এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বোতল রাখার থেকে দেখবে একটা বাস্কেটের মধ্যে অ্যারেঞ্জ করে রাখবে, দেখতে ভালো লাগবে। তো দেখো এখানে শিমটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার শুধু এটাকে পেস্ট করার পালা। একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি পেস্টটা করে নিয়েছি। তো এটাকে এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো রেডি হয়ে গেছে শিম বাটা। গরম গরম ভাতের সাথে শীতকালে শিম বাটা খেতে কিন্তু দারুণ লাগে, একবার শুধু ট্রাই করে দেখবে, অসাধারণ খেতে লাগে। তারপরে এখানে শিম বেগুন আলু তরকারিটাও একদম প্রায় রেডি। এখন শুধু একটু ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। কষিয়ে সব কিছু দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো লাস্টে ধনেপাতা দিয়ে এখন গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তরকারি পুরো রেডি, এর মধ্যে বড়িও দিয়েছি, দারুণ হয়েছিল তরকারিটা। তো সবার লাস্টে একটুখানি ফুলকপি বড়া করলাম। আমার হাজব্যান্ডের যেহেতু ফুলকপির বড়া খুব পছন্দ, ও বলেছিল যে একটু ফুলকপির বড়া করো, তো সেই কারণেই। তো এখানে ফুলকপিগুলোকে প্রথমে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, মানে একটুখানি ভাপিয়ে নিয়েছি লবণ জলে। তারপরে মানে জল ছেঁকে নিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর ব্যাটারটা যে আমি বানিয়েছি তার মধ্যে এমনি বেসন তো দিয়েছি, তার সাথে একটু লবণ, হলুদ আর একটুখানি খাবার সোডা দিয়েছি, তাতে যাতে বড়াগুলো ভালো হয়। চালের গুঁড়ো দিলে আর খাবার সোডা আমি দিই না, আর কাঁচা লঙ্কা দিয়েছি। ব্যাস সিম্পলভাবে ব্যাটারটা বানিয়ে এই ফুলকপিগুলোকে চুবিয়ে চুবিয়ে ভেজে নিলাম। আর ডালের সাথে এই বড়া ভাজা হলে তো আর কিছু লাগে না, মানে এমনি ভাজার থেকে দেখবে মানে ফুলকপির বড়া, বাঁধাকপির বড়া এই সময় ভালো লাগে। তো এখানে ভাতটা এটা পিকুর জন্য বেড়ে দিয়েছিলাম, ছোটো ছোটো বোনের মেয়ের জন্য, তারপরে ওদেরকেও খাইয়ে দিয়েছি। এরপরে সারাদিনে আর ভিডিও করা হয়নি। তো রাতের বেলার দিকে এখন ওদের পড়াতে বসেছিলাম, মানে পড়ানো হয়ে গেছে শেষের দিকে। তো রুটি করব করে আটাও মেখে নিলাম পড়াতে পড়াতে। তারপরে এখন আটার মানে গোল্লাগুলো একবার রেডি করে নিলাম, ডোগুলো বানিয়ে নিয়েছি যে কটা রুটি হবে।
তারপরে ওই গরম গরম মানে ওদের পড়াটাও এখন শেষ হয়ে যাচ্ছে, তারপরে রুটিটা করে দেবো। মানে একটু একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, একেবারে রেডি করে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, পনেরো কুড়ি মিনিট পরে রুটিটা করেছি। তো এখানে রুটিগুলো করেছি, রুটির মধ্যে আমি হালকা ঘি মাখিয়ে রেখেছি আর কি। আর গরম গরম রুটি করে হালকা ঘি মাখিয়ে রাখলে কিন্তু রুটিগুলো খেতে খুব ভালো লাগে, আর শীতকালে এরকম রুটি খেতে আরও বেশি ভালো লাগে। তো সবার জন্যই মোটামুটি রুটি করে নিয়েছি। আর এখনই খাবার দেবো। এদিকে মিষ্টিটা বার করেছি, সবাইকে দেওয়া হয়ে গেছে, বোনকেও দিয়ে দিয়েছি। আর এখানে যে কটা যে কটা আছে এখন শুধু মিষ্টুর জন্য নেব, আর আমাদেরটা থাকবে। আর এই কৌটো ভর্তি মিষ্টি ছিল, একজন দিয়েছে আর কি তাদের দোকান থেকে, তো গিফট বলতে পারো মিষ্টির দোকানের। আর তারপরে এই যে এখানে এটা হচ্ছে ছানা, তো ছানাটা আসার সময় নিয়ে এসেছে, বাড়ি আসার সময়। তো ছানাটা এখন দেবো না, রাতের বেলা যদি খায় মানে ঘুমানোর আগে ছানা একটু দিয়ে দেবো।
এই যে এটা হলো আজকের খাবার, খেজুরের গুড়ের রসগোল্লা, রুটি, রুটির মধ্যে হালকা ঘি মাখানো আছে। আর এই যে তরকারি একটু এনেছি, আলু আর ঝোল এনেছি, আর কিছু না। তো এটা এখন ওরা খাবে।
তো আমি তোমাদের প্রায় সময় বলি, সংসার খরচের থেকে কিন্তু আমরা চাইলে অনেক টাকাই কিন্তু নিজেরা জমাতে পারি। এই না যে আমাকে তার জন্য ব্যাংকে যেতে হবে, ঘরেই কিন্তু আমরা ব্যাংক বানিয়ে নিতে পারি। তো এইভাবে কিন্তু আমরা মোটা অঙ্কের টাকা কিন্তু দেখবে আমরা জমিয়ে ফেলতে পারি। একটা বছর ওয়েট করলেই দেখবে অনেকগুলো টাকা কিন্তু জমে যায়, যেটা অসময়ে খুব কাজে লাগে। তুমি চাইলে তোমার কোনো শখের জিনিসও কিনতে পারো। তো এবারে চলো পরের দিন সকালবেলায় আবার ভিডিওটা শুরু করলাম। এখন আমি ব্রেকফাস্ট বানাবো, সকালের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
বাবু ব্রাশ করবি কখন? ঘুম থেকে উঠেই খেলনা নিয়ে বসেছিস, ব্রাশ করতে যা। চলো ব্রাশ করতে চলো, আর একটু ঘুমাতে পারতে, যে স্কুল নেই। চলো আসো, ব্রাশ করতে আসো, সোয়েটার পরতে হবে তো।
খেলতেই তো পারি না স্কুল, খেলতেই তো পারি না স্কুলের জন্য।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন সকালবেলায়, তো পরের দিনকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন কিন্তু বেজে গেছে সাড়ে আটটা। তো আমি এখন দেখো ব্রেড সেঁকে নিচ্ছি, তো ব্রেড আর চা খাওয়া হবে। আর ওরাও ঘুম থেকে উঠে গেছে, তো মিষ্টু একটু পরে উঠলো, গোপাল আগে উঠেছে। তো গোপালের এইরকমই, ও ঘুম ভাঙলে আর ও শুয়ে থাকে না, উঠে চলে আসবে। তো ও এইরকম টাইপের না বিছানায় বসে বায়না করবে, আমাকে ডাকবে, এরকম কোনো ব্যাপার নেই বা কান্নাকাটি করবে। তো সেই কারণেই, না হলে আমি যদি ওকে বিছানায় ধরো বিছানার থেকে তুলে আনতাম ডেকে, তাহলে আমি অবশ্যই সোয়েটার ওগুলো পরিয়ে আনতাম ঠান্ডার মধ্যে। তবে হ্যাঁ, আজকে অতটা ঠান্ডা নেই যদিও। তো ওদিকে দেখতে পেলে মিষ্টুও উঠে গেছে, তো আমি ওকে বললাম বাবা যা ব্রাশটা করে নে। আর গোপালকে ব্রাশ করিয়ে দিয়েছি, গোপালের ব্রাশ করা হয়ে গেছে। তারপরে আমি ওই ফুলাতাগুলো পরিয়ে দিলাম। তো আর গোপালের ঠান্ডা কম লাগে, ও খালি বলে মা আমার গরম লাগছে, আমার গরম লাগছে, ভালো লাগছে না, আমি ঘেমে যাচ্ছি, খুলে দাও। মানে ওর গরম বেশি লাগে, মানে ঠান্ডাতে অত অসুবিধা নেই ওর, মানে ওর মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিলেও ওর গরম লাগে, আর হাতগুলো বার করে ফেলবে।
তো যাই হোক, চলো এখানে দেখো আমি ব্রেডগুলো একটুখানি পিনাট বাটার, পিনাট বাটার না সরি নিউটেলা চকো ক্রাঞ্চ, এটা ওদের জন্য মাখিয়ে দিচ্ছি। আর বোন তো আজকে বাড়ি চলে যাবে, তোমাদের বললাম বোন আজকেই আছে, ও বাড়ি চলে যাবে আর কি, মানে সকালে খাওয়াটা হয়ে গেলেই ও বাড়ি চলে যাবে, মানে দুপুর অবধি ওয়েট করবে না। তো এখানে ব্রেডগুলো সেঁকে নিয়ে ওদের জন্য আলাদা রকম বানিয়েছি, শুধু বাটার একটা দিয়েছি বাটার দিয়ে, একটা মানে নিউটেলা দিয়ে, দু রকমের করে দিয়েছি দুটো। আর আমাদের শুধু বাটার দিয়ে, মানে বাটার দেওয়া এক জোড়া করে নিয়েছি, একটা বাটার একটা প্লেন শুকনো ব্রেড। তো এখন এই যে লিকার চা করে নিলাম। আর শীতকালে না চাটা দেখলেই মনে হয় যেন খেতে ইচ্ছা করে, যেমন আমি এখন এডিট করছি, আমার এখন চা খেতে ইচ্ছা করছে, কারণ এখন আমি সন্ধ্যার চা খাইনি, সন্ধ্যাবেলা এডিটটা করছি আর কি। আর গরমকালে না শীতের এই চায়ের এই ধোঁয়াটা দেখতে এত ভালো লাগে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই মনে হয় কি ব্রাশ করে আগে চা খেয়ে নিই, তারপরে সব কিছু। যদিও আমি উষ্ণ গরম জল, মানে গরম জল একটু গরম বেশি খাই, তারপরেই আর কি চা খাই। তো এখানে এই যে আমি ওদিকে ওরা খাচ্ছে, আর গোপালকে দিয়েছি, গোপালও বিছানায় বসে ওই ওই ঘরে বিছানায় বসে ও ফোনটা হাতে নিয়ে খাচ্ছে। আর এখানে আমি চলে এসেছি, এখানে বসে খাচ্ছে। মিষ্টুকে একটু প্রসাদ খাইয়ে দিচ্ছি, চিড়ে ভাজাও ভালোবাসে, তো ওই কারণে এই ঘরে আসলাম যে তাহলে ওকেও একটু চিড়ে ভাজা খাইয়ে দিই, আমিও খাই। আর ওদিকে সবাই খাওয়া দাওয়া করছে। আর এই যে জগন্নাথ দেখতে খুব ভালোবাসে ওরা, মিষ্টুও দেখে, গোপালও দেখে, আর পিকুও দেখে। এই যে বাড়ি চলে যাচ্ছে দেখো, আদর করে দিচ্ছে একে অপরকে। তো এদের মধ্যে যে কী মিল, মানে বাড়িতে যদি একবার পিকু আসে ব্যাস আর কোনো মানে ব্যাপার না, ওদের ওকে নিয়েই ব্যস্ত, খেলাধুলা এদিক সেদিক দৌড়ো দৌড়ি। তো এখন এই যে রওনা দিচ্ছে, তো আবার এখন আর আসবে না, আবার সেই আস্তে আস্তে সেই হয়তো দোলের সময় আসবে। তো কিন্তু আরও দুটো দিন হয়তো থাকতো, যেহেতু মা পরের দিনই চলে যাবে সেজন্য আমি ওকে বলেছিলাম যে তুই তাহলে থাকবি নাকি, তুই বলছে না, কারণ ও গিয়ে যেহেতু ওদের পড়া শুরু করে দেবে আর কি, কদিন পরে তো পড়া শুরু হয়ে যাবে, তো প্রাইভেট টিউশনটা চালু করে দেবে, তো সেই কারণেই চলে গেল। আর এই যে এখানে এবারে দেখো আমি বাসন মাজছি, এক গাদা বাসন তো, তো আমি দেখলাম যে ঘরের ওই লিকুইড ভিমে মাজা হবে না, তো বাইরে এসেই মাজি। বাইরে এসে দেখি এখানে যা ভিম রয়েছে সেতেও মাজা হবে না। তারপরে আমি এখন সার্ফ দিয়ে বাসন মাজছি। সার্ফ দিয়ে বাসন মাজলে ভালো পরিষ্কার হয়, কিন্তু ধুতে অনেক জল লাগে। তো এক গাদা বাসন, এতগুলো বাসন আমার এই বসে মাজতেই সুবিধে, তো সেই কারণেই আমি বসে পড়লাম বাসন মাজতে। আগের দিনের কিছু বাসন ছিল আর সকাল থেকে জমেছে, সব মিলিয়ে এরকম বাসনের পাহাড়। তো চলো বাসনগুলো মেজে নিই, তারপরে যাব ঘরে গিয়ে আরও কাজ আছে। ওই দেখো ওই পাশে দেখতে পাচ্ছ অনেকগুলো রেখেছি, সেগুলো ভেজাবো। আজকে কাচবো না, আজকে মেঘলা মেঘলা হয়ে আছে, ওয়েদারটা ভালো না, তো সেই জন্য আজকে কাচবো না, আজকে ভিজিয়ে রেখে দেবো। যদি আজকে কাচতাম তাহলে আরও আগেই আমি ভিজিয়ে রাখতাম, তো আজকে যেহেতু কাচবো না সেজন্য পরে ভেজাবো, একটু গরম জল করে নিয়ে তারপরেই আর কি ভেজাবো। তো দেখো এত বাসন হয়েছে, একটা বাস্কেটে ধরবে না জানি, তার জন্য আমি আরেকটা ছোটো বাস্কেট নিয়ে এসেছি, যার মধ্যে আমি আলাদা করে যেগুলো ধরো এদিকে খাওয়ার বাসন, চায়ের কাপ, চায়ের বাটি এগুলো সব রাখলাম, এদিকে থালা। আর এই বাস্কেটটার মধ্যে সব রান্নার বাসনগুলো যেগুলো রান্না করতে লাগে সেই বাসনগুলো নিয়েছি, দুভাগে ভাগ করে নিলাম, আমার রাখতেও সুবিধে হবে। তো চলো এবারে বাসনগুলো আমি রেখে দেবো এখানে তুলসী গাছের গোড়ায়। ভেবেছিলাম ঘরে নেবো, তারপরে ভাবলাম না থাক এখানে শুকিয়ে যাক, তারপরেই ঘরে নিয়ে যাব। তো এখনও কিন্তু অনেক কাজ আছে আমার, এই ঘরের বেডশিটটা চেঞ্জ করব, ঘরটা গোছাবো, পরপর আর কি কাজ লেগেই আছে। তো মিষ্টু আর গোপালের স্নান হয়ে গেছে, গোপালকেও স্নান করিয়ে দিলাম। তো এবারে আমি চলে আসলাম টিভি রুমে। ওই দিকের ঘরে কাজগুলো তো করে নিয়েছিলাম, এই ঘরটা আর করতে পারিনি, কারণ আমি জানি যে এই ঘরে বেডশিটটা আমাকে চেঞ্জ করতে হবে, তো ওই জন্য এই ঘরটায় আর হাত দেওয়া হয়নি। তো এই ঘরে কাজটা হয়ে গেলে তাহলে আমার মোটামুটি ক্লিনিংয়ের কাজ যেটা সকালবেলাকার কমপ্লিট হবে। এমনিতে ওগুলো সকালেই করে নিয়েছিলাম, আর এখন তো আমি অনেকটাই সকালে উঠছি, যদিও স্কুল নেই এখন ছুটির টাইম, যে আমি এখন এডিট করছি এখনকার কথা বলছি, যে ব্লগগুলো তোমরা হয়তো কিছুদিন পরে দুদিন পরে পাবে। তো এখন তো মা বাড়িতে নেই, আমাকে বলতে পারো অনেকটাই সকালে উঠতে হচ্ছে। তো হয়তো মা বাড়িতে থাকলে আরেকটু দেরিতেই উঠতাম, কারণ এখন স্কুল নেই, এতটা সকালে উঠতে হয় না স্কুল না থাকলে, শীতের মধ্যে ইচ্ছেও করে না। কিন্তু ওই যে যেহেতু এত কাজ, তো যদি ভোরে ভোরে না উঠতে পারি তাহলে তো হবেই না। আর এমনিতে আমি বলেছি, ভেবে রেখেছি যে নতুন বছর থেকে একটা নতুন প্রচেষ্টা, যে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবো, দেখি পারি নাকি, চেষ্টা করে দেখব। তো দেখো ঘর গোছানো কমপ্লিট, কেমন লাগছে দেখতে। সকালবেলার দিকে ঘর দোর গোছানো, পরিষ্কার করা, সাজানো, এই টুকটাক কাজগুলো যেগুলো আমরা প্রতিদিন করে থাকি, এগুলো করার পরে একটু কষ্ট হয় বই কি, মানে কিন্তু যখন ঘরগুলোর দিকে তাকাই তখন না সত্যিই শান্তি লাগে, তাই না? তখন কত ভালো লাগে। তো কষ্ট হলেও সেটা সার্থক। তো কষ্ট করার পরে যখন ঘরদোরগুলো নিজের দেখতে সুন্দর লাগে তখন সেই কষ্টটা আর কিছু মনে হয় না। তো যাই হোক, এই ঘরটাই বাকি ছিল, সেই কাজও আমার কমপ্লিট হলো। আজকে তোমাদের সাথে আর রান্নাবান্না আমি শেয়ার করব না, কারণ রান্নাবান্না আমার হয়ে গেছিলো, মানে রান্নাটা আমি শেয়ার করিনি আর কি, মাঝখানে রান্নাও করে নিয়েছিলাম। মটরশুঁটি দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, সবজি ডাল করেছিলাম, বিনস দিয়ে, গাজর দিয়ে মুগ ডাল করেছি, ভেজ ডাল, তার মধ্যে একটু ধনেপাতাও দিয়েছি, ডালটা খুব ভালো লাগে এইভাবে বানালে। আর তরকারিটা মিষ্টু বলেছিল একটু মাখা মাখা করতে, সেরকমই বানিয়েছি। বেগুন ভাজা করেছি ডালের সাথে। এই যে এখন ওদের খাবারটা এখন বেড়ে নিয়ে যাচ্ছি, আর ওদেরকে আগে খাইয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো এখন তো মা বেরিয়ে গেছে, মানে মা তো চলে গেছে বোনের সাথে নার্সিংহোমে, মা থাকবে বোনের সাথে, ওখানেই থাকবে। আর এদিকে আমার হাজব্যান্ডও আর কি মানে বেরিয়ে গেছিলো খাওয়া দাওয়া করে, ও আবার চলে আসবে রাতের মধ্যে, কলকাতা গেছে। আর এই যে সন্ধ্যাবেলায় আর কি আমি এখন বসে পড়লাম ওদেরকে নিয়ে, এখন পড়াতে বসবো। তো এই যে ওদের জন্য দুধ এনেছি, আর ওরা বাউলি খেতে চাইলো, তো অর্ধেকটা করে বাউলি দিলাম, গোটা দিলাম না।
কারণ না হলে রাতে খাওয়াটা মানে ই হয়ে যাবে আর কি। আর আমি নিয়েছি একটু দুধ চা ভালো করে, আর দুটো টোস্ট নিয়েছি, আর কিচ্ছু না। তো এই এখন খাবো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন রাত দশটা বাজে। তো দশটার সময় এসেছি আমি রান্নাঘরে, ভাতটা গরম করে নিয়েছিলাম। তো ভাতটা আমি গরম আগেই বসিয়ে দিয়েছি, ওদেরকে পড়াচ্ছিলাম, পড়িয়ে উঠলাম পৌনে দশটায়, মানে ভাতটা গরম করে বসিয়ে গেছিলাম তারও দশ মিনিট আগে এসে আবার গ্যাসটা অফ করে রেখে গেলাম। তো এখন ওরা বই টই গুছিয়ে বসে আছে, খাবারটা নিয়ে ঘরেই যাব, আর তো এখন কেউ বাড়িতে নেই। এ দেখো কানে ব্লুটুথ দিয়ে আমি গান শুনছিলাম, মানে গান শুনতে শুনতে রান্নাঘরে আর কি কাজ করছিলাম। মনটা আসলে খুব খারাপ লাগছিল, ওর জন্য একটু গান শুনছিলাম। মানে আমার যখন একটু মন খারাপ লাগে আমি একটু গান শুনি, গান শুনলে আমার খুব ভালো লাগে, সেজন্য গান শুনছিলাম আর কি। আর তারপরে আমার হাজবেন্ড চলে আসবে, ও ও আস্তে আস্তে হয়তো রাত বারোটা সাড়ে বারোটা হয়তো বাজবে, কারণ কলকাতা থেকে ফিরতে অনেকটা লেট হচ্ছে। তো ভাবলাম যে ভিডিওটাকে তো এন্ড করা হয়নি, আসলে সন্ধ্যাবাতি দেওয়ার পরে একটু ফোনেও ব্যস্ত হয়ে পড়েছিলাম। তার মধ্যে আমার বোনের কালকে ডেলিভারি মানে সকালবেলায় হবে, তো তারও একটা স্বাভাবিক একটা বুঝতেই পারছো সিজার হবে, তো সেই জন্য মা মাসি দুজনেই গেছে, তো আমার তো যাওয়ার কোনো উপায় নেই। তো সেটার জন্য একটুখানি মনের মধ্যে ওই ব্যাপারটারও একটা চিন্তা রয়েছে, যতক্ষণ মানে সুস্থ মতো সব হয়ে যাক এটাই চাইবো, তো ওই কারণেই আর কি। আর ফোনে ফোনে একটু ব্যস্তও ছিলাম, আর ওই জন্য ভাবলাম যে তাহলে এখন ব্লগটাকে না হয় এন্ড করি। ওদেরকে পড়িয়ে টড়িয়ে উঠলাম, এখন ফ্রি হলাম, তো এখন আমরা খেয়ে নেবো। দেখো ভাত গরম করে নিয়েছি, তোমাদের বললাম ভাতটা গরম হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া সারবো। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি, অনেকটাই মনে বড় হয়েছে ভিডিওটা। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। এখনই খাওয়া দাওয়া করে সাড়ে দশটার মধ্যে ঘরে চলে যাবো, শুয়ে পড়বো। কোনো কাজ নেই আমার, মানে কাজ বাজ সব গোটানো, বাসন কোসন মাজা কিচ্ছু নেই, এখনই জাস্ট খাবো, খাবার থালাটা শুধু বেরোবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, গুড নাইট, রাধে রাধে, টাটা।